গুড মর্নিং, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো ভীষণ ভালো আছি। বাবার বাড়ি এলে এমনি সব মেয়েরাই ভীষণ ভালো থাকে। তো এখন মেয়ে এখন ঘুরছে আমার বাবার কোলে, এদিকে ওদিকে সব দিকে ওর ঘোরা হয়ে গেছে। তো এখন একটু খেতে দেবো ওকে, একটুখানি মুখ ধুয়ে দিই। আর বাবা কিছু কচুমুখী তুলেছে, বেশ কচুমুখী দেখুন কি সুন্দর বড় বড় হয়েছে। আর বাবার হাতে বেশ দারুণ, যা কিছু লাগাই ভালো হয়, আর জানেও যে কি করে মানে তৈরি করতে হয় সব কিছু। বাগান রেডি করছে এখন টুকটুক করে ওই শীতের জন্য আর কি।
যাস না কাদা। আর সবজি শীতের মানে যে সবজিগুলো সেগুলো সব ধীরে ধীরে লাগানো শুরু হয়ে গেছে। এই যে এখানে বেগুন চারা, এদিকে মূলো, বিট, এদিকে লঙ্কা, ওইদিকে জানি না কি মাদা। ও বা এটা কি মাদা বা? ধনে, ওটা ধনে দিয়েছে। হ্যাঁ না কাদা, ইস জুতোটা পুরো কাদা হয়ে যাচ্ছে এটা শোনা। তারপরে এখানে দিয়েছে পালং। আর এখানে কি দিয়েছো বা? ও ওইখানে আর এখানে দুই জায়গায় ধনে পাতা দিয়েছে, ওইখানে বেরোচ্ছে না বলে আবার এখানে দিয়েছে আর কি। আর এই বাগানটা সকাল থেকে ওই যে কচুমুখী তুললো, সকাল থেকে এই বাগানটা তুললো। আর ততক্ষণে আমি আমার মেয়েকে একটু খাওয়াচ্ছিলাম। আর এই যে ফলগুলো ঝুলছে না, এই যে আলু ফল, আমার মেয়ে বলছে ও দাদু তোমাদের কাছে কিন্তু টমেটো হয়েছে, দেখো টমেটো ঝুলছে। এই যে বলছে টমেটো হয়েছে, টমেটো ঝুলছে। এই ফলগুলো লাগালে কিন্তু আবার এইরকমই গাছ হবে, মানে আবার ফল হবে আর কি। কিন্তু বড় লাগালে, বড় আলু লাগালে তাড়াতাড়ি হয়, কিন্তু ছোট হলে একটু ইয়ে হয় আর কি। আর এখানে ওই ওলকপির মাদা দিয়েছে, ওলকপি আর ওইটা বিটের মাদা বা, তা ওটা বেরোয়নি, আর এটা বেরিয়েছে কিন্তু বাড়ছে না। আর বাবার বাড়ি তো ভালোই গাছপালা বেশ বড় হয়ে উঠেছে।
এই দেখো বেগুন জ্বালার মতো।
বেগুন চারার মতন নয় ওটা। এখানে দিয়েছে বরবটি আর বিনস দিয়েছিল, হয়নি, আবার বোধহয় দেবে বিনস। আর এখন তো কুল গাছে ফুল আসার সময়, ওই যে প্রচুর ফুল এসেছে কুল গাছে। এদিকে দিয়েছে লাল শাক, লাল শাক কালকে খেয়েছি আমি, ওই তরকারি ছিল রাতে এসেই খেয়েছিলাম, কি ভালো লেগেছে যে কি বলবো।
এই দেখো তিনটে হয়েছে।
তিনটে হয়েছে নাকি? আর সজনে গাছে একটাও পাতা নেই, সব খেয়ে নিয়েছে, মানে শুয়োপোকা হয়েছে নিশ্চয়ই, প্রচুর শুয়োপোকা হয়েছে নিশ্চয়ই, ওই জন্য। আমি নিয়ে গেছিলাম দানা, কিন্তু ওই রাইস পাপাকে বলা সত্ত্বেও এতদিন লাগাইনি, হয়নি। আর এদের বাড়ি এখন খাচ্ছে, আর বাবার বাড়ি এখন খাচ্ছে। আর ওই যে কালো কচু, ওটা খুব সুন্দর হয়েছে। আর ওদের কালো কচুর ওইদিকে বেগুন গাছ। কি চলো চলো পালাই, বাগানের মধ্যে বেশি ঘুরলে দাদু বকবে।
এই যে কি তিনটে হয়েছে? ওই আলু ফল। ওই এখানে কি দেবে বাবা? ও সেই জন্য একদম সমান করে নিচ্ছে। আমার এই ফোনে কি হচ্ছে মাঝে মাঝে একদম ঘোলা হয়ে। চলে আসুন, আমি চলে যাচ্ছি। চলে আস্তে আস্তে। আর আমার মা সকাল থেকে শুরু করে সব জায়গায় বুলিয়ে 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 ঝাড় দেবে সব জায়গায়। মানে ও লোকের, মানে ও লোক এত পরিষ্কার পরিচ্ছন্ন যে সারাক্ষণ ও ঝাঁটা দিতেই থাকে আর কি, ঝাড় দিতেই থাকে। এইদিকেও কলাকাঁদি আছে দুটো, ওই একটা আর এই একটা। বেগুন গাছে ফুল এসেছে বা, খুব সুন্দর ফুল এসেছে। ও মা, মা, ও মা, এই কুলেখাড়া শাক তুমি খাবে? তুলে দেবো?
সকালের খাবার হচ্ছে লুচি, ওদিকে ডিম সেদ্ধ আছে, একটু আলুর তরকারি আছে। আর বোনেরা এলে আমি আসি, তার কারণ হচ্ছে আমার মানে এই যে মেয়ে নিয়ে কোনো কিছু করা একটু অসুবিধা হয়ে পড়ে। ওরা এলে ওদের সঙ্গে দেখা হয়ে যায়, আর মানে আমার একটু চাপ কমে আর কি।
এখন আমরা যাচ্ছি একটু মাঠের দিকে। সকালের খাওয়া হয়ে গেছে, এসে ওই ঘরের মধ্যেই থাকা হয়, বেরোনো হয় না কখনো তেমন। আগের বারে এলাম, গতবার যখন এলাম তখন আমরা একদমই ঘর থেকে বেরোইনি, ওই জন্য ছোটো বোনকে ডেকে নিয়ে এখন যাচ্ছি একটু মাঠের দিকে। ভালো লাগে একটু মাঠের দিকে গেলে। এই দেখ সিঁড়ি গাছটা কত সুন্দর বড় হয়েছে দেখ, বাবা ওদের অবস্থা। এই দেখ বাবার পুকুরে শাপলা হয়েছে, ওই দেখ, দেখেছিস তুই? ওই দেখ শাপলা হয়েছে, ওই দেখ। কে বলেছে রে শাপলা? আমাদের ওখানে এরকম কাঁটি কত করে? নেই, আমি এমনি একটু দাম জিজ্ঞাসা করলাম। হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে, রাস্তা না এটা? না তা বলতে পারবো না, ওই দিকটা আমি এখনো যাইনি।
উঁচু উঁচু ওই জায়গাটা।
তুই গেছিস, হেঁটেছিস?
এই তো এখান থেকে ওপরে উঠতে উঁচু উঁচু ঠেলে উঠতে হবে।
এইখানে দারুণ একটা পরিবেশ, তাই না? সবাই ধান লাগিয়েছে, এটা লাগিয়েছে কচুমুখী।
বলতে যাচ্ছি মুনি
এই যে কাঠি ব্যাপারী বলছে 25 টাকা করে, আমাদের ওদিকে কত করে যায় না। আমাকে একটু কাঠি তুলতে হবে দেখি সময় সময়। ধান পেকে গেছে রে শোনা, এই ছোটো ছোটো গাছগুলো বেশি তাড়াতাড়ি ধান ধরে আর পেকে যায়।
ওইখানে বসবি?
চল, কি ভালো লাগছে দেখতে
গিয়ে বসে তারপরে চলে যাবো,
পুরো। হ্যাঁ,
বাড়ি চলে যাবো, গিয়ে রান্না।
পুরো মাঠ জুড়ে ধান আর ধান আর ধান। লক্ষ্মী পুজোর সময় একটু ধানের শেষ পাই না, একটু কিছু পাই না।
এই মাছ এই বক্সের উপরে
ওর উপর বিড়াল ওঠে। আমরা আগে এই ছোটবেলায় বটগাছের নিচে এসে বসতাম খুব। কিছুদিনের মধ্যেই ধান মানে তোলার মতো হয়ে যাবে। এই মাঠ পেরিয়ে আবার ওই যে গাছগুলো দেখছেন ওই ধারে আরও বড় মাঠ, সবই ধানের চাষ, সবই ধানের চাষ। এই যে পাশে পাশে ওগুলো ছাগলে খেয়েছে বলে এর দিকটা থেকে ভিতরের দিকটা একটু ধান আছে বেশি। এটা কেন রে? এই যে দুটো লাঠি দিয়েছে, এটা কেন? ওই যে,
ওই সেই ইয়েটা।
ও
ধানগুলো বিশাল মোটা মোটা।
তাই। এই খেজুর গাছটার গায়ে কিন্তু এই বট গাছটা হয়েছিল ছোট্ট মতন, তারপরে এই খেজুর গাছটাকেই গ্রাস করে ফেলেছে একদম এই বট গাছটা। না,
ওর গায়ে একটুখানি
এই গায়ে একটুখানি হয়েছিল, হয়ে এই বট গাছ এখন বিশাল ব্যাপার হয়ে গেছে।
লাঠি দিয়েছে।
ভগবান ভগবান,
কি
ও মাই গড, ভগবান ভগবান।
কেন, কি হলো?
কেন কি হয়েছে?
কেন হঠাৎ করে এই কথা বলছিস কেন, কি হলো? হ্যাঁ,
মা টান এনেছে।
ও মা একটু ধান এনেছে তাই, তাই ওরকম বলছিস?
হ্যাঁ।
এ বাবা, এ কি কথা! আর তুই সকালে কি খেয়ে, মানে কি দিয়ে খেলি বল? এখানে এসে বল, এবার বল।
লিচু আর কিছু খাইনি।
তাই ওই যে ছাগল ছানাকে ডাকতে করলে নিবি একটু।
লিচু। ও চাকুল চানা কোলায়।
ছাগল ছানা দেখছে যে কে ডাকলো আমাকে।
কোলায় না।
তো দুপুরে রান্নার আয়োজন হচ্ছে, তো তার আগে একটুখানি পেঁয়াজি ভাজা হলো, যেটা আমরা সবাই মিলে খেলাম। আর পাশাপাশি সব ভাই বোনেরাও আসে, তো আমরা সবাই মিলেই খেলাম আর কি। ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে কিছু মাছ ভাজা হয়ে গেছে, এই সবগুলোই বাবা এনেছে আর কি।
উচিত নয়, একদম উচিত নয়।
আর এদিকে এই মাছগুলোও ভাজা হয়ে গেছে।
কালকে মাথাগুলো রান্না করিসনি কেন তোরা?
তো যাই হোক, দুপুরে রান্না বান্না হচ্ছে শাক ভাজা, আর ওই যে পেঁয়াজি করেছিলাম একটু থেকে গেছিলো, আর পার্শে মাছ দিয়ে কচুমুখি রান্না হয়েছে।
কি
এদিকে ওই বড় মাছের ঝাল হয়েছে, আর বাঁধাকপির তরকারি হয়েছে, আর মাছের মাথা দিয়ে একটু টক হয়েছে। তো অনেক মেনু। এদিকে বাবা আবার কাঁকড়া এনেছিল লাস্ট, তো ওই জন্য কাঁকড়া ভাজাও হলো আর কি। আমি এসেছিলাম শনিবার সন্ধ্যাবেলা আর বেরোচ্ছি রবিবার বিকালবেলা। তো এসে থাকা খুব একটা হয় না, ওই আসি আর মানে কি বলবো, কোনো রকমে 24 ঘন্টা পার না হতেই আবার চলে যাই।
এই তোর
আমার আর থাকার উপায় নেই। তো এলে একটু ভালো লাগে মনটা, এই আর কি। আর বোনেরা এলে আসতে ইচ্ছা করে ভীষণ। babar bari এখানে মোটামুটি এমনি কথা টথা কোথাও ফোন করলে বলা যাবে, কিন্তু এমনি ভিডিও আপলোডের মতো নেটওয়ার্ক থাকে না আর কি। তো ওই জন্য প্রায় 5 ঘন্টা 4 ঘন্টা ধরে ধরে একটা একটা ভিডিও আপলোড হয়। তো কালকে সারা রাত ধরে চেষ্টা করছিলাম, তো ভিডিও আপলোড করতে পারিনি। এটাই হয় আমাদের এখানে একটু সমস্যা, তাছাড়া অন্য কোনো ব্যাপার না। তবে একটু দূরে রাস্তার দিকে গেলে আবার ভিডিও আপলোড হয়ে যায়। তো সেখানে দেখা যায় কি যে সবসময় যাওয়া সম্ভব হয় না। তার কারণ হচ্ছে বাড়ি এসে টুকটাক সবাই মিলে একটু গুছিয়ে গাছিয়ে একটু কাজকর্ম করে নিতে হয়, আর তারপরে একসঙ্গে একটু গল্প গুজব করবো, না এদিক ওদিকে একটু ঘোরাঘুরি করবো, না মানে ওদিকে গিয়ে ভিডিও আপলোডের জন্য ছুটবো। তো ওই জন্য আর কি খুব একটা বাবা বাড়ি এসে আর কি আপলোড হয় না ভিডিও। তো যাই হোক, এখন ওই যে মা বারবার বলে যে আবার আসবি আবার আসবি, মানে বলতেই থাকছে কেন থাকছিস না, একটু থাক। মানে মার যেটা মনে হচ্ছে মা সেটা বলে যাচ্ছে, একটু থাকলে মার ভালো লাগে, কিন্তু কি আর করা যায়। ছোটো বোন থাকবে, ছোটো বোন শুধু আমার সঙ্গে একটুখানি যাচ্ছে বাজারে, তো এমনি ছোটো বোন বেশ কয়েকদিন থাকবে, ওই একমাত্র এসে একটু থাকতে পারে।
কালকে সন্ধ্যাবেলা ওই সামনে।
মেজো বোন এসে থাকতে পারে না, আমিও এসে থাকতে পারি না। বেরোতেও আমাদের একটু লেট হয়েছে, তো দেখা যাক এখন টোটো পাওয়া যায় কি না, না হলে এখান থেকে হেঁটে হয়তো সামনের দিকে একটু যেতে হবে। আর এখানে এসে দেখি অনেকগুলো বাচ্চারা আছে আর কি, আমাদের এই পাশাপাশি গ্রামের বাচ্চা। আর ওই বোনেরা তো এসে দাঁড়ায় একটু, আমরা মানে যখন আসি তো সবার সঙ্গে একটু কথা বলতে বলতেই টোটো চলে এসেছিলো।
বস কে দিয়েছে হাতে ওই জন্য।
আর এখন যাওয়ার পালা। আসতে ঠিক যতটা এনার্জি পাই বা যতটা ভালো লাগে, আনন্দ লাগে, যেতে আমার একদম ইচ্ছা করে না, ভালো লাগে না আর কি। তো কী আর করা যায়, যেতে তো হবেই। এই দেখুন এখানে কিন্তু সমস্ত ফিশারিগুলো ছেঁচা হয়ে গেছে আর কি। এইদিকের বড় বড় ফিশারি বলে একবারই ছেঁচা হয়, মানে এই সময়টা ছেঁচা হয়, তারপরে মাটি শুকনো করে আবার জল তুলে আবার সারা বছর ধরে মাছ মানে চাষ করা হয়। কিন্তু আমাদের ওখানে পকেট ঘেরি বেশিরভাগ লোক দুইবার ছেঁচে, মানে বর্ষাকাল আসার আগে একবার ছেঁচে ফেলে যাতে ডুবে গেলে মাছ যাতে না চলে যায়, আর এই সময়ের দিকে একবার ছেঁচে ফেলে। তো আমাদেরও ফিশারি ছেঁচবে, তো দেখা যাক এখন কবে ছেঁচে। তো ছোটো বোন সরবেড়িয়া বাজারে থেকে গেল, আমি এ বাজার থেকে ওই বাজারে যাব, তারপরে আবার গাড়ি ধরে তারপরে মানে ধামাখালি যাবো আর কি। তো ওর একটু দরকার ছিল বাজারে, তো ওই জন্যই আমার সঙ্গে এলো। তো ভালোই হলো, বেশ কিছুটা পথ আর কি বোনের সঙ্গে আসা গেল। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।